এটাকে বড়ি তুলে তুলে আমরা টোকা টোকায় খাইতাম মানুষের গাছ। এই যে এই যে দেখেন কত বড়ই নিচে পড়ে আছে। আর এই যে বিদেশি পার্টি, সে বড়ি টোকাচ্ছে এবং গাঠিতে বসছে, সে টাকা নিয়ে যাবে। এই একটা বড়ি গাছে, এই একটা বড়ি গাছে কত বড়ি আসছে দেখেন, বিশ্বাস করেন আর না করেন।
অনেক মজা।
আর বড়িটা এত স্বাদ, এত স্বাদ সেটা বলে যেতে পারবো না, সেই রকম টেস্ট। তো আমরা বড়ি খাবো। বড়িটা কেমন?
অনেক সুস্বাদু।
অনেক সুস্বাদু। তো আমরা সবাই বড়ি খাবো এখন।
বুঝছস বাবার সাথে
এই যে বড়ি গুঁড়াচ্ছে দেখছেন, বড়ি গুঁড়াচ্ছে, দেখি কতগুলো গুঁড়াইছে, সব নিয়ে যাবে, ঢাকায় নিয়ে যাবে। দেখি বড়ি পরে কিনা। মাথা ব্যথা হয়েছে।
খাই শেষ করছস।
এখানে এখানে বসবো, রাখ, বসে বসে বড়ি খাবো। সেই আজ থেকে পনেরো বিশ বছর আগের কথা। এটাকে বড়ি তুলে তুলে আমরা টোকায় টোকায় খাইতাম মানুষের গাছের থেকে। এখন তো নিজেদের গাছ, নিজেদের বাগান। সেরকম মজা,
মাসুদ না বন্ধু, এটা মজা।
এত কেন মজা। ও
টক জল তো।
হুম, বড়ি খাওয়ার স্বাদই আলাদা। হ্যাঁ, খেতে খেতে কচুর গুঁড়ো হাতে নিয়ে
আমার এখানে এসে আমার সার্থক পুরো হয়েছে। দেখি আরো ঘুরে ঘুরে
সাদা পূর্ণ হয়ে গেছে, তার স্বপ্ন পূর্ণ হয়ে গেছে, সে স্বপ্নের বড়ি পেয়ে গেছে। আবার গাঠি বড়ি নিয়েও নিছে। হ্যাঁ,
আরো কিছু আরো কিছু নিব,
আর কিছু নিব না, অবশ্যই টমেটো দিব তোমাকে। এরপর হচ্ছে আমাদের খেতে বাঁধাকপি আছে, জমিতে বাঁধাকপি দিয়ে দিব ইনশাল্লাহ।
পেঁপে খাবো
পেঁপে তো অবশ্যই পাকা পেঁপে খাওয়াবো তোমাকে। আর এছাড়া অন্য একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমাদের কাছে সিম। তাছাড়াও আর অনেক কিছু আছে। সে ঢাকা থেকে আসছে, মৌচাক থেকে আমার বন্ধু, সেই ছোটোবেলার দু হাজার দশ সাল থেকে তার সাথে পরিচয় আমার, এখনও আছে, প্রায় এক যোগ পার হয়ে তিন বছর চার বছর ওভার হয়ে গেছে এই আর কি।
আরো কিছু।
তো আমাদের গ্রামের পরিবেশটা কেমন মামা?
অনেক সুন্দর, আপনারা আসবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এটা হলো যে মেঘনা ব্রিজের ঢালে জামালদি স্ট্যান্ড থেকে একটু ভিতরে।
গজারিয়া মেঘনা ব্রিজের ঢাল, ট্যাঙ্গারচর গ্রাম, অসাধারণ সুন্দর রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, খুবই চমৎকার। তো আরও কি কি কিনবে এই ভিডিওটা এটার মধ্যে দেখাবো ইনশাল্লাহ। বন্ধু যে টমেটো কিনতে চলে আসছি, দেখেন কতটা সুন্দর টমেটো, মূল্যহীন।
কাকার সহ তুলো, কাকার দেখো বাইরে হয়ে যাবো।
দেখেন এই যে কাকার বাড়ি থেকে আরেক টমেটো নিতে আসছি, দেখেন টক টমেটো। হ্যাঁ শিপন সাহেব টমেটো দেখছেন কি অবস্থা? দেখেন টমেটো
ছোট গেল বড় ফেলো।
ছয় কেজি একশো টাকা টমেটো, ছয় কেজি একশো। হ্যাঁ এতটা সুন্দর টমেটো ছয় কেজি একশো। আহ
সেই স্বাদ,
হুম চুমালক্ক
হুম,
ক্ষেত থেকে তুলে আনা টমেটো খাইতেছি।
আসলে অনেক মজা।
এখন খাওয়া শুরু। বন্ধু, আমার হাতের পেঁপে
বিসমিল্লাহ।
লা
হুম, সেই স্বাদ,
সেইরকম মজা।
ফরমালিন মুক্ত। হ্যাঁ,
হুম, গাছের পাকা পেঁপে,
আহ আমার গাছের বিচিগুলো তুলে আমার দিও,
এটার বিচে হয় না, মিষ্টি করে পেঁপে।
বুঝলি, পেঁপে গাছের বয়স তিন বছর।
কেমন পেঁপে দেয়? হুম, ছে দেখ, দাও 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 দাও, জোরে জোরে। এই তো কাটা কাটা হয়ে গেছে। কেমন?
অনেক সুন্দর। এইগুলো ছবি।
আবার হাত কেটে লাইস না।